নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেব এই মুহূর্তের শিরোনামগুলি।
আন্তর্জাতিক জালিয়াতি চক্রের কিংপিন মোহাম্মদ শহীদুলের আরও এক সহযোগীকে গ্রেফতার করল ফাঁসিদেওয়া থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ রেজাবুল। বীরভূম জেলা জুড়ে ভোটার কার্ডের সংশোধন প্রসঙ্গে মঙ্গলবার জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠক করা হয়। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল সহ একাধিক নেতৃত্বরা। নেই কোনো আইসিডিএস কেন্দ্র। সরকারি খাস জমি থাকলেও সরকারের কাছে আবেদন জানিয়েও সেই জমিতে আইসিডিএস কেন্দ্র তৈরি হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। গ্রামের মানুষদের কর্মসংস্থান হবে, পরিষ্কার থাকবে গ্রাম, এই লক্ষ্য নিয়ে বাঁকুড়া ১ নম্বর ব্লকের দামোদরপুর এলাকায় তৈরি হয় একটি প্লান্ট। কিন্তু স্থানীয়দের দাবি, বর্জ্য ব্যবস্থাপনার সেই প্লান্টে এখন সমাজ বিরোধীদের রমরমা। বাংলার মাটিকে প্রণাম জানিয়ে ও রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। এবার মোট ৫ দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন জমা মুসলিম সম্প্রদায়ের মানুষের।
নজর রাখবো বিস্তারিত খবরে। আন্তর্জাতিক জালিয়াতি চক্রের কিংপিন মোহাম্মদ সৈদুলের আরও এক সহযোগী গ্রেফতার করল ফাঁসি দেওয়া থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ রেজাবুল।
আন্তর্জাতিক জালিয়াতি চক্রের কিংপিন মোহাম্মদ সাইদুলের আরও এক সহযোগীকে গ্রেফতার করল ফাঁসি দেওয়া থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ রেজাবুল। সোমবার সাইদুলকে সঙ্গে নিয়ে ধৃতের বাড়িতে হানা দেয় ফাঁসি দেওয়া থানার পুলিশ। নিজ বাড়িতে হানা দিতেই পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যান অভিযুক্ত মোহাম্মদ রেজাবুল। রেজাবুলের ঘরের থেকে উদ্ধার হয় জালিয়াতি চক্রের একাধিক নথিপত্র। অবশেষে গ্রেফতার করা হয় মোহাম্মদ রেজাবুলকে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের রিমান্ডে নিয়ে আরো তদন্ত করবে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এবার ভোটার কার্ডের সংশোধন প্রসঙ্গে মঙ্গলবার বোলপুর জেলা তৃণমূল কার্যালয়ে করা হলো বৈঠক। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি অনুব্রত মণ্ডল সহ সকল বিধায়ক, সাংসদ, ব্লক সভাপতি এবং অন্যান্য সংস্থার নেতৃত্বরা।
15 তারিখ থেকে তো ভোটার, 16 তারিখ থেকে 15 তারিখ থেকে নতুন ভোটার লিস্ট হবে, সেই নিয়ে আলোচনা।
বীরভূম জেলা জুড়ে ভোটার কার্ডের সংশোধন প্রসঙ্গে মঙ্গলবার বোলপুরে জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠক করা হলো। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল সহ সকল বিধায়ক, সাংসদ, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি সহ সমস্ত নেতৃত্ব। তবে এদিনের এই বৈঠকে কোর কমিটির সকল সদস্য উপস্থিত থাকলেও ছিলেন না বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সাথেই অনুপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। রাজ্য জুড়ে ধরতে তৃণমূলের তরফে কর্মসূচি নেওয়া হয়েছে, সেই বিষয়ে এদিনের এই বৈঠক বলে জানা গিয়েছে।
15 তারিখ থেকে তো ভোটার, 16 তারিখ থেকে 15 তারিখ থেকে নতুন ভোটার লিস্ট হবে, সেই নিয়ে আলোচনা। আর মূল কি উঠে যা বলার ব্লক প্রেসিডেন্টরা ছিল, ব্লক প্রেসিডেন্টরা যা বলার বললো, অঞ্চল প্রেসিডেন্টরা ছিল, নতুন কমিটি যেটা করেছিলাম সেই কমিটির লোকরা ছিল, ঠিক আছে সব। হ্যাঁ, সব যা বলার বলে দেওয়া হয়েছে, নতুন ভোটার লিস্টের সম্বন্ধে বলে দেওয়া হয়েছে, ওরা আছে। আবার আমরা আবার যদি মিটিং ডাকা, মিটিং হয়েছে।
সরকারি খাস জমি থাকলেও সরকারের কাছে আবেদন জানিয়েও সেই জমিতে আইসিডিএস কেন্দ্র তৈরি হয়নি বলে অভিযোগ। শুধু তাই নয়, এলাকাবাসীদের দাবি সেই সরকারি খাস জমি নাকি দখল করে রয়েছে স্থানীয় তৃণমূল নেতা বদির উদ্দিন শেখ। তাই আইসিডিএস কেন্দ্র গড়ে না ওঠায় রাস্তাতে বসে আপাতত খাওয়া দাওয়া করতে হচ্ছে শিশু এবং প্রসূতি মায়েদের।
নেই কোনো আইসিডিএস কেন্দ্র, তাই রাস্তায় বসেই রান্না আর রাস্তাতেই বসে খাওয়া দাওয়া করছে শিশু প্রসূতি মায়েরা। সরকারি খাস জমি থাকলেও সরকারের কাছে আবেদন করলেও সেই জমিতে আইসিডিএস কেন্দ্র তৈরি হয়নি বলে অভিযোগ। শুধু তাই নয়, এলাকাবাসীদের অভিযোগ সেই সরকারি খাস জমি নাকি দখল করে রয়েছে স্থানীয় তৃণমূল নেতা বাদের উদ্দিন শেখ। ঘটনা মালদার গাজল ব্লকের দেওতলা অঞ্চলের ধাওয়েল গ্রামের। স্থানীয়রা ব্লক স্তর থেকে শুরু করে জেলা প্রশাসনের কাছে এই বিষয়ে অভিযোগ জানালেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
আর আমাদের এই ধাওয়েল মৌজার মধ্যে এই ধাওয়েল গ্রামের যে আইসিডিএস সেন্টার চলছে, সেই সেন্টারটা উপযুক্ত পরিবেশ নাই। একটা মানুষের বারান্দাতে সেন্টারটা চলছে, অথচ সরকারি জায়গা আছে, সরকারি জায়গাটা কোনো এক ব্যক্তি, অসাধু ব্যক্তি যার সম্পত্তি প্রপার্টি প্রচুর, তার সত্ত্বেও তাকে সেই জায়গাটা দেওয়া হচ্ছে। আমরা সরকারকে বিভিন্ন জায়গাতে জানিয়েছি, বিএলআরওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, সবাই জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হচ্ছে না।
এখানে সমস্যা বলতে দেখেন যে আইসিডিএসের ঘর নাই, একটা বারান্দা হয়েছে ছোট্ট মোটো ছাপড়ার মধ্যে রান্না করছে, রান্না করে এই রাস্তার মধ্যে ছেলে পেলে কেমন করে বসবে, এখানটায় বসতে পারে না। ওই বাচ্চার মারা এসে খিচুড়িটা নিয়ে চলে যায়, কোনো পড়াশোনাও হয় না, কিছু হয় না, কেমন করে করবে এখানটায়? যে দিদিমণি আসে যে পড়াশোনাটা করাবে কোথায়? এখানে রাস্তার উপর তো পড়াশোনা করতে পারে, এখানে দিয়ে দিয়ে মানুষজন চলাচল করে, সাইকেল চলে, মোটর সাইকেল চলে, সে রাস্তারও অবস্থাও খারাপ, কিন্তু তাও চলাচল করে। আর ওই আপনার ওই যে এইখানটায় বসে লেখাপড়া করাবে কেমন করে?
জানা যায় 500টি পরিবারের জন্য রয়েছে দুটি আইসিডিএস কেন্দ্র, কিন্তু নিজস্ব কোনো ঘর নেই। রাস্তার ধারে রান্না, রাস্তাতেই চলে খাওয়া দাওয়া। ঘরের দাবিতে প্রশাসনের কাছে বহুবার দ্বারস্থ হয়েছেন, আবেদনও করেছেন, কিন্তু কোনো সমাধান হয়নি বলে অভিযোগ। এই ঘটনার সরেজমিন খতিয়ে দেখতে এলাকায় যান বিজেপির বিধায়ক চিন্ময় দেব বর্মন। তিনিও রাস্তায় বসে খেলেন শিশুদের সাথে। নির্দিষ্ট জায়গায় অভিযোগ জানিয়ে সমস্যার সমাধানের ইঙ্গিত দিলেন বিধায়ক।
সত্যি অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়, কারণ গাজল বিধানসভার অন্তর্গত দেউতলা গ্রাম পঞ্চায়েতের ধাওল যে গ্রাম, সেই গ্রামে দুটি আইসিডিএস সেন্টার রয়েছে, 512 এবং 514। এই দুটি আইসিডিএস সেন্টারে আজকে ভিজিট করতে গিয়ে আমি দেখতে পাই যে সেখানে কোনো স্থায়ী ঘর নেই এবং বাচ্চারা তাদের যে আইসিডিএসের খাবারটা, সেই খাবারটাও নেওয়ার জন্য দাঁড়ানোর মতন কোনো তাদের জায়গা নেই। একটা সহৃদয় ব্যক্তি, তিনি তার বাড়ির একটা চালাতে একটা অংশে আইসিডিএসের রান্নাবান্নাটা হয়, কোনো পঠন পাঠনের কোনো ব্যবস্থা সেখানে নেই। দিদিমণি ইনচার্জে আছেন, যিনি আছেন উনি 514 নম্বরের অ্যাকচুয়ালি দায়িত্বে আছেন, কিন্তু 512 নম্বরের উনি ইনচার্জে রয়েছেন। উনি আসেন, খিচুড়ি ডিস্ট্রিবিউশন হয়, মায়েরা খিচুড়ি নিয়ে চলে যায়, সেখানে দাঁড়িয়ে খাওয়ারও কোনো ব্যবস্থা নেই। কোনো কোনো দিন বাচ্চাদেরকে যদি খাওয়াতে হয় তাহলে রাস্তার মধ্যে, যে রাস্তা দিয়ে গাড়ি, টোটো, রিক্সা, ভ্যান, বাইক চলে, সেই রাস্তায় বসে বাচ্চাদেরকে খেতে হয়। আমিও সেইখানে সেই রাস্তার মধ্যে বসে আছি, তাদের সঙ্গে বাচ্চাদের যে খাবার সেটা টেস্ট করে এসেছি, দেখে এসেছি। বিষয়টা হচ্ছে এইরকমই, ওই এলাকাতেই অথচ খাস বেশ সরকারি জমি আর তা পড়ে রয়েছে, তা সত্ত্বেও সেই জমি স্থানীয় কিছু অসাধু ব্যক্তি আর ব্যবসায়ী মানুষ, তৃণমূল ঘনিষ্ঠ, তারা দখল করে রয়েছেন এবং বারবার করে আর সেখানে প্রশাসনের দ্বারস্থ হলেও এলাকার গ্রামবাসী যে সেই ব্যক্তিকে সেই খাসবেশ জমি থেকে উচ্ছেদ করে সেখানে আইসিডিএস সেন্টারটা বসানো হোক, কিন্তু সেই সুরাহা হয়নি।
গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েতের ধাওয়েল গ্রাম। এই গ্রামে রয়েছে 512 এবং 514 নম্বর দুটি আইসিডিএস কেন্দ্র। কিন্তু এই দুটি কেন্দ্রে নিজস্ব কোনো ঘর না থাকায় কখনো গ্রামের কারো বাড়িতে, আবার কখনো খোলা আকাশের নিচে রান্নাবান্নার কাজ চলে।
আমি হচ্ছে এই দুটো সেন্টারের 512 আর 514 এই দুটো সেন্টারের ইনচার্জ। তো এই সেন্টারে আমার মানে দুটো সেন্টারেই অসুবিধা। এই সেন্টারে আমি লোকের বাড়িতে রান্না করি, তো রান্না করতে দিতে চায় না, সেন্টার করতে দিতে চায় না। যখন তখন বলে আমাকে যে তোমরা এখান থেকে সেন্টারটা নিয়ে চলে যাও, মাল নামাতে দেয় না, হেল্পারের বাড়িতে মাল থাকে সেটাও রাখতে দিবে না, অন্য সেন্টারে মাল নামিয়েছে ওখান থেকে এনে এনে রান্না করতে বলছে। খুব অসুবিধা হচ্ছে, আর এরা আমাদের সেন্টার করতে দিবে না বলছে। আর পড়াশোনা তো করাতে পারছি না, কেন যে এরা তো রান্না করতেই দিতে চাইছে না, তো আমি পড়াশোনা কোথায় করাবো, জায়গা নেই তো, পড়াশোনা করাতে পারছি না।
গাজল বিধানসভা কেন্দ্রে বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন সরেজমিনে বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে তিনিও শিশুদের সাথে রাস্তায় বসে খেলেন।
সেন্টার নিয়ে যেটা বিতর্ক দেখা দিয়েছে, এটা আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন থেকে শুরু করে আমাদের সিডিপিও যিনি আছেন, প্রত্যেকে আমাদের নজরে এটা আছে।
এটা বিরোধীদের অপপ্রচার। যে ভেসল্যান্ডটা নিয়ে বিতর্ক শুরু হয়েছে, আমরা সেটা তদন্ত করে বিএলআর সাহেব, আইসি সাহেব এবং আমার সমষ্টি উন্নয়ন আধিকারিক উনি ছিলেন, আমরা 3 ম্যান কমিটি গঠন করে এটা তদন্ত শুরু করেছিলাম। তাতে যেটা দেখা যাচ্ছে যে না, সেটা গভর্নমেন্টের জায়গা নিয়ে ভদ্রলোক নেই এবং গভর্নমেন্টের জায়গা নিয়ে যে আইসিডি সেন্টার এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। গ্রামবাসীরা শুধু নয়, এটা এলাকাবাসী নয়, এটা ভুল কথা, ওখানকার কিছু কিছু স্বার্থান্বেষী মানুষ যারা বিজেপি আশ্রিত, এক কথায় এলাকার দুষ্কৃতী বললেই চলে। এটা বিজেপিদের একটা কি বলবো অপপ্রচার, তাদের একটা মিথ্যা অপবাদ, এটা দিয়ে তারা কিন্তু দরখাস্ত করেছে। আমরা তবুও সরজমিনে তদন্ত করতে বলেছি বিএলও সাহেবকে যে এটা করতে দেওয়া যাবে না।
এলাকাবাসীদের প্রশ্ন, কবে হবে এই সমস্যার সমাধান? সরকারি জমি ফিরে পেয়ে কবে শিশুদের রাস্তার নয়, ঘরের মধ্যে পুষ্টিকর খাবার ও শিক্ষার সুযোগ মিলবে?
না, এই জমিটা কার?
জায়গাটা অন্য জিনিস ওর কাছে নেওয়া হয়েছে কিনা।
আপনারা কি দখল করে আছেন?
না না, কেন দখল করে? দখল তো বাড়িতে পিটিয়ে দেবে তো। আপনার বাড়ি আপনি যাবেন, আমাকে বের করে দেবেন না? বের করে দেবেন না আপনি? আপনার বাড়িতে যাই, আপনার বাড়িতে আমাকে বসতে দেবেন, বসতে দিয়ে কি আপনি কি থাকতে দেবেন আমাকে? থাকতে দেবেন না।
তাহলে এটা কি আপনাদের জমি?
হুম।
ধাওয়েল হচ্ছে আপনার দেওতলা জিপিতে পড়ছে। তো একটা ধাওয়েল, আর যেটা বলছি ওটা ধাওয়েল আদিবাসী পাড়া হবে, কারণ ধাওয়েলটা আমাদের ওন বিল্ডিং, আর ধাওয়েল আদিবাসী পাড়াতে কিন্তু আমাদের ওন বিল্ডিং আর রেন্টেড চলছে। তো ওখানে কিন্তু যে ওন বিল্ডিং করার জন্য আমরা কিন্তু প্রপোজাল রেখেছি অলরেডি। আমাদের যে রয়েছেন বিডিও স্যার, ওনার সাথে আমার কথা হয়েছে পার্সোনালি, এবং আমরা বলেছি যে তাহলে কিন্তু একটা আমাদের ভিস জমি খুঁজে পেয়েছি, এবং ওখানকার যে এলাকাবাসী ওনারা কিন্তু একটা অ্যাপ্লিকেশন করেছে আমাদের অফিসে যে ধাওয়েল আদিবাসী পাড়াতে একটা খাস জমি রয়েছে এবং সেখানে আইসিডিএস বিল্ডিং করা যেতে পারে, এবং আমরা সেই হিসাবে কিন্তু ওটা কিন্তু আমরা ওন বিল্ডিং করার জন্য প্রপোজাল রেখেছি। কিন্তু এখনও ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে লিস্ট চাইনি বলে ওটা আমরা এখনো ডিস্ট্রিক্টে পাঠাইনি, কিন্তু ওটা কিন্তু আমাদের কাছে রয়েছে, আমরা ধরা আছে আমাদের। আর এই যে বললেন যে কেউ মানে দখল করে রয়েছে, এটা কিন্তু আমাদের নলেজে এখনো মানে সেরকমভাবে আমরা পাইনি যে ওই জায়গাটা কারোর দখলে রয়েছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
উদ্দেশ্য ছিল এলাকার পার্শ্ববর্তী গ্রামগুলি থেকে কঠিন ও অর্ধ কঠিন বর্জ্য এনে প্ল্যান্টে নিয়ে এসে তা থেকে জৈব সার উৎপাদন করা হবে। সেই মতো অর্থ বরাদ্দ হতে ওই প্ল্যান্টের বিশাল পরিকাঠামো গড়ে তোলা হয়। কিন্তু প্ল্যান্টে তৈরি হওয়ার পরও কাজ শুরু না হওয়ায় প্রায় এক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে প্ল্যান্টটি। স্থানীয়দের দাবি, বর্জ্য ব্যবস্থাপনার সেই প্ল্যান্টে এখনো সমাজ বিরোধীদের রমরমা।
গ্রামের মানুষের কর্মসংস্থান হবে, পরিষ্কার থাকবে গ্রাম, এই লক্ষ্য নিয়ে বাঁকুড়া ১ নম্বর ব্লকের দামোদরপুর এলাকায় 2023-24 অর্থবর্ষে জেলা পরিষদে প্রায় 58 লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছিল ফ্যাকাল স্ল্যাজ ট্রিটমেন্ট প্ল্যান্ট। উদ্দেশ্য ছিল এলাকার পার্শ্ববর্তী গ্রামগুলি থেকে কঠিন ও অর্ধ কঠিন বর্জ্য এই প্ল্যান্টে নিয়ে এসে তা থেকে জৈব সার উৎপাদন করা হবে। অর্থ বরাদ্দ হতে ওই প্ল্যান্টের বিশাল পরিকাঠামো গড়ে তোলা হয়, কিন্তু প্ল্যান্ট তৈরি হওয়ার পরেও কাজ শুরু না হওয়ায় প্রায় এক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। বর্জ্য ব্যবস্থাপনের সেই প্ল্যান্টে এখন সমাজ বিরোধীদের রমরমা। স্থানীয়দের দাবি, সন্ধ্যার অন্ধকার নামলেই মদ্যপ সমাজ বিরোধীরা জমায়েত হয় ওই প্ল্যান্টে। সেখানে গভীর রাত পর্যন্ত চলে মদের আসর।
আমরা দেখছি যে অনেক দীর্ঘদিন ধরে পড়ে আছে, এক বছরের মতন হয়ে গেল প্রায়, এটা পড়ে আছে। সেটা আমরা বলতে পারবো না কারা করে সেটা, সেসব আমরা ব্যাপারটা জানি না।
কারা করে? কোনো কাজ এভাবেই পড়ে থাকে।
না, হ্যাঁ, এভাবে পড়ে আছে দীর্ঘদিন ধরে।
আমাদের এখন কিছু কাজে লাগে না এটা।
কি হয়েছে?
এটা তোমার ওই ইয়া করবো বলছিল, ওই সেই পায়খানার ইয়া ফেলার ইয়া করা হয়েছে। তারপর এখন আর পড়ে আছে, এখন তো কাজ চালু হয়নি। ওদের প্রজেক্টটা হয়েছে, করেছে, আর বছর শেষ হয়েছে কাজ।
কত
হ্যাঁ, তারপর আবার ওইটা আরম্ভ করেছে।
এখানে কোনো তাহলে তো সরকারি টাকা নয়, সরকারি টাকা।
না, এখানে এখন কিছু হয় না। এই জায়গাটা ভেস্টেলে অন্য লোক দখল করে যে সরকার একটা প্রজেক্ট করলো।
সমাজ বিরোধীদের দাপটে সন্ধ্যার পর পার্শ্ববর্তী রাস্তা দিয়ে যাতায়াত করতেও রীতিমতো ভয় পান এলাকার মানুষ। এই পরিস্থিতিতে এলাকার মানুষের দাবি, অবিলম্বে চালু হোক এই স্ল্যাজ ট্রিটমেন্ট প্ল্যান্ট। এদিকে পরিকাঠামো তৈরির পরেও কেন ওই প্ল্যান্টে কাজ শুরু করা হয়নি তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির দাবি, কাটমানি নিতেই ওই প্ল্যান্টের নামে অর্থ বরাদ্দ করে আসলে টাকা লুট করা হয়েছে।
তৃণমূল একটা একটা স্কিম তৈরি করছে কাটমানি খাওয়ার জন্য, তাতে মানুষের কতটা উপকারে লাগলো কতটা কাজে লাগলো সেই জিনিস ওরা দেখে না। ওরা দেখছে কাটমানিটা কি করে পাওয়া যায়। ওরা যদি সরকারের টাকা ডাইরেক্ট লুটা যেত না কাটমানি না করে, তাহলে কিন্তু ওইটাই করতো। দেখছে কেস খেয়ে যাবো, আইন দেশে তো আইন আছে, তার জন্য ওরা আগামী দিন মানুষ যদি ওদেরকে ভোট দেয় তাহলে কিন্তু এরা এই জিনিসটাই করে। আর এরা ওই জায়গায় কি করেছে, মদের ঠেক করেছে, সেখানে মদ খাচ্ছে লোক, মদেও কাটমানি, মদেও রাজ্য সরকার ট্যাক্স পাচ্ছে, মোটা মোটা ট্যাক্স পাচ্ছে। তাহলে কি হচ্ছে, একই ঢিলে দুটা পাখি মারছে। এদিকে ওই একটা প্রজেক্ট করে পরে সেই জায়গাতে টাকা লুট করছে, আর সেই জায়গায় কোনো কাজে লাগছে না মানুষের, সেই জায়গায় সাধারণ মানুষ ফাঁকা জায়গা পাচ্ছে, সেই জায়গায় মদ খাচ্ছে যে, হ্যাঁ, সেটাও রাজ্য সরকারের লাভ। যত কাটমানি সরকার, তৃণমূল কংগ্রেস, চোর ডাকাতদের সরকার, এই সরকার পশ্চিম বাংলাতে 2026-এ আর থাকবে না। এই সরকারকে মানুষ 2026-এ তাড়াবে।
যদিও সেই অভিযোগ মানতে চায়নি বাঁকুড়া জেলা পরিষদ।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা 60 লাখ টাকার মতো কাজ আমরা করে ফেলেছি। বাকি যে কাজটা রয়েছে সেটার জন্য ডিপিআর করে পাঠানো হয়েছে 40 লাখ টাকার কাজ। ওটা বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে কিছু স্ট্রিট লাইট থেকে শুরু করে হাইমাস্ট লাইট বা সাবমার্শাল, এগুলো কিছু কাজ এখনো বাকি আছে, সেটার জন্য আমরা ডিপিআর পাঠিয়েছি। সেই ফান্ড চলে এলে আমরা বাকি কাজটা আমরা শুরু করতে।
অবিলম্বে কি মানুষ এটার উপকার পাবে?
হ্যাঁ, অবশ্যই মানুষ উপকৃত হবে এটা কাজটা কমপ্লিট।
কি মূলত হয়?
এটা থেকে যে আমাদের সামাজিকের যে অপরিচ্ছন্নতা সেগুলো যে পরিষ্কার করে আমাদের ওখানে যে মলমূত্র ওখানে নিয়ে এসে সেটাকে জৈব সারে পরিণত করে সেই সারকে আমরা চাষের কাজে ব্যবহার যাতে করতে পারি।
জেলা পরিষদের দাবি, ওই প্ল্যান্টের পরিকাঠামো তৈরির কাজ এখনো সম্পূর্ণ না হওয়াতেই কাজ শুরু করা যায়নি। অর্থ বরাদ্দ হলেই পরিকাঠামোর কাজ সম্পূর্ণ করে বর্জ্য ব্যবস্থাপনার কাজ শুরু হয়ে যাবে। এখন দেখার জেলা পরিষদের বক্তব্য অনুযায়ী কবে শুরু হয় এই স্লাজ ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ। বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA.
রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। পাশাপাশি এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
বাংলার মাটিকে প্রণাম জানিয়ে ও রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। মঙ্গলবার আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় বার্নপুর বিজেপির এক দলীয় কর্মসূচিতে তিনি উপস্থিত ছিলেন। এই কর্মসূচির নেতৃত্ব দেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। অশোক কুমার যাদব এদিন বলেন, বাংলা ও বিহার একটা সময় একই রাজ্য ছিল। বাংলার মাটিকে আমরা প্রণাম জানাই। এখানে বিহারের মানুষ কাজের সুযোগ পেয়েছে, সম্মানের সঙ্গে জীবনযাপন করছে। পাশাপাশি বিহারের মানুষ নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে বাংলার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরো জানান, 2005 সালের পর এনডিএ সরকারের অধীনে বিহারে ব্যাপক উন্নয়ন হয়েছে। সামনে বিহার নির্বাচন, সেই প্রসঙ্গ উল্লেখ করে তিনি সেখানে গিয়ে ভোট দেওয়ার জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানান।
लगभग अनुमान है कि 2 करोड़ लोग बिहार से बाहर रहते हैं, अपने रोजी और रोजगार के लिए विभिन्न कारणों से बाहर रहते हैं। आप सभी को पता है कि बिहार और बंगाल कभी एक राज्य था। अंग्रेज के ज़माने में बंगाल प्रेसिडेंसी था और कोलकाता अंग्रेज का राजधानी था और 1912 में बिहार अलग हुआ और प्रत्येक वर्ष 22 मार्च को बिहार दिवस मनाया जाता है। चूंकि बंगाल और बिहार का रिश्ता अटूट रहा है, बिहार और बंगाल के लोगों में खान पान या बोली भाषा एक जैसी है। हम बंगाल की धरती को भी प्रणाम करते हैं कि इस धरती ने बिहार के लोगों को यहाँ पे रोजगार दिया और सम्मानपूर्वक जीने का अधिकार दिया।
बिहार के लोग अपने प्रतिभा से, अपने परिश्रम से आज बिहार बंगाल के प्रगति में एक निर्णायक भूमिका निभाता है।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, 2026 সালের নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দি ভাষীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া শুরু করেছেন।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা এই কার্যক্রম এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা শুরু করেছি, আজকে নয়। আপনারা মাননীয় সাংসদজিকে যে প্রশ্নগুলো করছিলেন যে ইলেকশনের জন্য আপনারা নাকি এটা করছেন, এরকম বিরোধীরা বলছে, শাসক দল বলছে, আপনারা ভুলে গেছেন যে এই কার্যক্রম আজ 2-3 বছর আগে শুরু হয়েছে এবং গত বছরই আমরা ত্রিপুরা দিবস পালন করেছিলাম, যেখানে ত্রিপুরার সম্মানীয় মুখ্যমন্ত্রী মানিকদা এসেছিলেন। তো আমরা প্রতি স্টেটেরই যে দিবস যেগুলো পালন করা হয় সেগুলো আমাদের সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে, এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গে। সুতরাং আজকে ইন্ডিজোটের alliance partner including our chief minister Mamata Banerjee, উনি দেশকে ভাগ করার চেষ্টা করেন, ধর্মের নিরিখে রাজনীতি করেন এবং যারা এই বাইরে থেকে, বাইরে মানে অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসেন, তখনই তাদেরকে একটা বহিরাগত তকমা দিয়ে দেওয়া হয়।
এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ দেখা যায়। বাংলার রাজনৈতিক পরিবেশে হিন্দি ভাষী ভোটারদের গুরুত্ব অনেকটাই বেড়েছে, আর সেই কারণেই এই বক্তব্যগুলি তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পরিষ্কার পরিচ্ছন্ন কবরস্থানের পাশাপাশি কবরস্থানকে পাঁচিল দিয়ে ঘিরতে হবে, এমনই মোট 5 দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোদা গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন মুসলিম সম্প্রদায়ের মানুষদের।
রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত আমরাসোতা গ্রাম, এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষের দাবি পরিষ্কার পরিচ্ছন্ন কবরস্থানের পাশাপাশি কবরস্থানকে পাঁচিল দিয়ে ঘিরতে হবে। মোট 5 দফা দাবি নিয়ে মঙ্গলবার আমরাসোতা গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন জমা দেয় মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাদের অভিযোগ, এই বিষয়ে বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা পাননি তারা। তাই আবারও এই অভিযোগ নিয়ে আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের অফিসের দ্বারস্থ হয়েছেন তারা।
आज हम लोग कब्रिस्तान का लिए डेपुटेशन के लिए हम लोग आए। प्रधान को हम लोग एक डिपुटेशन सौंपे हैं। उस डिपुटेशन में हमारा जो वक्तव्य था, हमारा जो डिमांड था, उस डिमांड को हम लोग रखे हैं। हमारा 5 गो पॉइंट था। 5 गो पॉइंट में एक पॉइंट था कि बाउंड्री वॉल होना चाहिए। दूसरा कि अगर हम वहाँ पर हमारा घर के लोगों को अगर दफन करेंगे वहाँ पर, तो हमको हमारा अमरासुता पंचायत, ग्राम पंचायत से हमारा डेथ सर्टिफिकेट इशू होना चाहिए। और तीसरा है कि हमारी वहाँ साफ सफाई होनी चाहिए। चौथा हमारा है वहाँ पर साफ सुथरा होना चाहिए और पांचवा, एक हैंड पानी का व्यवस्था होना चाहिए, हैंड पंप या कोई भी एक तो कनेक्शन होना चाहिए।
ডেপুটেশন জমা দেওয়ার পর পঞ্চায়েত প্রধানের তরফে আশ্বাস দেওয়া হয়েছে বলে জানান অভিযোগকারীরা। তবে তাদের আশঙ্কা থেকেই যাচ্ছে, প্রত্যেকবারের মতো আশ্বাস মিললেও আদৌ কাজ হবে তো? রানীগঞ্জ থেকে ক্যামেরায় অমল বর্মনের সঙ্গে কৃতিবাসুর দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।